ওই দেখেন মালদার পার্টি, মনে ওর পোলা কোটিপতি উস্তাদ।
শুন, পার্কের মধ্যে যারা ব্যায়াম করে এরা পয়সা আলা লোক। সাইডে দেখা হালার ফালা মার্সিডিজ গাড়ি থুয়ে দিছে, ব্যায়াম করতে আছে।
হ্যাঁ,
এই শালার কাছে টাকা পয়সা তো পামো, ওর পোলা মাইয়া সব পয়সা আলা, মাইয়া থাকলে কমলে তোর মাইয়ারা আমার কাছে বিয়ে দিবি। এরে দইরা এ শুরু করি।
ওরে কিডন্যাপ করে কম যে তাড়াতাড়ি তোর পোলার নাম্বার দে, তোর মেয়ের নাম্বার দে, তোর কিডন্যাপ করছি তাড়াতাড়ি নাম্বার দে, পরে চেহারা দিব লাখ লাখ কোটি কোটি।
আস্তে আস্তে এদিকে আইতেছে, আস্তে।
কি হলো ভাই, আমার ধাক্কা দিলেন কেন?
ধাক্কা কে দিছে?
উনি তো দিল।
মাথা ঠিক আছে? চোখ খাইছেন? চোখ খাইছেন আপনি?
কি ভাই?
হ্যাঁ,
এই বুড়া, এই আমি দেখা দিছি। হ্যাঁ
হ্যাঁ আপনি তো ধাক্কা দিলেন, আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ করছিলাম।
বুড়া বয়সে মিশা কথা লজ্জা করে না? হ্যাঁ বুড়া,
একবারে কথা টথা হিসাব করিয়ে বলেন, নইলে চাপা একদম চাপার নিচে মারো।
সরি ভাই, আমার ভুল হয়েছে, আমার একটু চাইতে দেন।
এই কই যাও? দাঁড়াও, তোমার লগে তো হিসাব নিকাশ হয়নি।
হ্যাঁ
কি করো
আমি আমি ব্যবসায়ী।
ব্যবসা?
জি।
গাড়ি পার্কের পাশে রেখে আইছে মার্সিডিজ গাড়িটা এনে রাখার জায়গা, গাড়ি নাই?
গাড়ি টাড়ি আমার নাই। না।
ওই অত কথা নাই, তোরা কিডন্যাপ করছি, তাড়াতাড়ি তোর পোলার ফোন দে, থাপরে তোর চাপার তার ফালাই দিব।
আরে ভাই, আমার তো পোলাই নাই।
উস্তাদ কি কয়? তাই মেয়ের ফোন দিতে কোন?
তোমার মাইয়া আছে না বিবাহিত?
আরে ভাই, যদি ছেলে মেয়ে থাকতো এই বয়সে কি আর এই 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 ব্যবসায় নামতাম?
ওই বেড়া অত কথা বাদ। এই
কি ব্যবসা? কেসির ব্যবসা? পকেট মাইর? তুমি পকেট মাইর?
জি।
তো পকেট মাইরে ব্যায়াম করো কেন?
এটাই তো আমার পেশা। এটা কোন
এই হারাম দাদা, এই থাপড়ে তোর চাপা দাঁত বত্রিশশো বাড়াই দিব।
দেখেন তো ভাই, খালি খালি চেতে।
হ্যাঁ ওই তোর কিডন্যাপ করছি কে দে, পঁচিশ লাখ টাকা এনে ফালাই একটা জায়গা।
হাসে কেন?
হাসি আমার দ্বারা নাই পঁচিশ পয়সা, ও চাই আমার কাছে পঁচিশ লাখ টাকা।
চেক করতো
এ হারাম দাদা দে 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 তাড়াতাড়ি।
আছে টাকা
উস্তাদ মিছা কথা কইতাছে, বুঝেন না কে? ও সবই আছে।
নাই তো
ওই তুই এই পার্কে কি করস রে? হ্যাঁ পার্কে কি রেছ?
পকেট বাইর কর, তোর কি কয়?
আরাম দাদা পরে পকেট মার রয়েছে।
ভাই, আপনাকে একটা রিকোয়েস্ট করি, কালকে থেকে আমি কিছু খাই, বুঝছেন?
হ্যাঁ বলো, কিছু খাও নাই মানে?
না, কিচ্ছু খাই নাই।
তোমার বিবাহিত মেয়ে নাই সুন্দর?
আমি বললাম তো ভাই, আমি তো বিবাহই করি নাই, মেয়ে পাবো কোথায়? আমার কপাল বন্ধ, পড়ে গেছে, বিয়ে হয় নাই ভাই।
ওই বিয়া করছ নি তাহলে পার্কে ঘুরবার এসেছিস কে? হ্যাঁ
বললাম তো।
তো গড়ি দেহাতে গড়ি ফেলি কই?
হ্যাঁ এটা চলে দেখেন
ওইটা তো চলে না।
হারাম দাদা হ্যাঁ কোন তো যা যা
না। যাবো কি ভাই, যাবো কি?
আমরা আমরা তো মনে করো
আপনারা হলেন আমার প্রথম মক্কেল। মানে
আমরা বলে মোকেল কোন তো উস্তাদ?
শোনেন ভাই, কাল রাত্রে কিছু খাই নাই, দয়া করে পঞ্চাশটা টাকা দিয়ে দেন, আমি খাবো, নাস্তা করবো।
কিচ্ছু খাও নাই, এই ঘুরে ফিরে যায় নাই, আর বিপদে পড়ি নাই, এর তো লক্ষণ ভালো না।
না না ভাই, ডায়াবেটিসও আছে।
ডায়াবেটিস আর কি?
হ্যাঁ, আর আছে এই কোন ডাক্তার লেখা।
কোনার দাঁত ব্যথা।
জি
আর তুমি এখন না খাইয়া আছো, এই বেলা চলতে পারবা না।
হ্যাঁ। না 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 ভাই,
উস্তাদ এ রোগের কারখানা, এর তাড়াতাড়ি বিদায় করেন তো।
তুমি এক কাজ করো, ওই সামনের দোকানে সিঙ্গারা আছে, দুইটা সিঙ্গারা দশ টাকা নেবে বা বিশ টাকা নেবে, দুইটা সিঙ্গারা দুই গ্লাস পানি খাইয়া, বুঝছো? আমার কাছে ভাঙতে বিশ টাকা আছে, নাও।
ভাই আর দশটা টাকা দেন ভাই।
নাই, এই দেখো, এই দেখো, নাই নাই।
আপনারাও আমার মতো পোড়া কপাল না।
ওই বুড়ে যাচ্ছিন আমরা এই খাই জুম্মার খিচুড়ি। হ্যাঁ বিশ টাকা দিছি তাই তো ভাই গলা।
এ আমরা আসি ধান্দা করে ফেলাই, তুই উল্টা আমাকে তো বিশ টাকা লই গেলি, আবার কথা কথাই স্যার।
বেটা তোরা কেউ করছিস কিডন্যাপ, তোর যে নিয়ে বেশি নেই তাতে তোর বাইক বালা। বেটা বেশি কথা কবি কিডনি করে খুলে রেখে দেবো
শোনেন শোনেন, কি বেচবেন? আমার কিডনি নাই, হার্ট নাই,
ও দুদু
বেটা।
হ্যাঁ
দুদু কিচ্ছু নাই।
হ্যাঁ রুগী বেটা।
কিছু নাই আমার। আল্লাহ, চোরের উপর বাটপারি করতে আসো। দেখ আমি কত বড় বাটপার, পকেটে দেখ টাকার অভাব নাই। আরে বেটা, মনে করছে কি টাকা নাই? এই দেখে যা, এই এক হাজার টাকার নোট, এই বিশ টাকা সকালবেলা পড়বি। লক্ষ্মী লক্ষ্মী।
হায় রে গোপাল মন্দ, আমার শরীর গন্ধ, টাকা পয়সা কিছুই আমি পাইলাম না। এ বেটাই ক।
উস্তাদ যদি একটা কোটিপতির মায়া পাইতাম, বিয়া করিয়া কোটি কোটি টাকা হাতাইতাম, ব্যাংক ব্যালেন্স থাকতো, মতিঝিল বাড়ি থাকতো, গাড়ি থাকতো,
হুম, মতিঝিলে অফিসের গাড়ি থাকে, বাড়ি থাকবে গুলশান বনানি।
যে জায়গায় থাক।
হুম,
এখন আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা হলো একটা মেয়ের বিয়ে করবো, মেয়েটা কোটিপতি থাকবে, ওই মেয়ে গাড়িত করে এয়ার কন্ডিশন চালায় গাড়িত করে ঘুরবে, আর প্রতি বছরে দশটা দেশ ঘুরবো, আর বেশিরভাগ মক্কা মদিনা যাব, খালি মক্কা মদিনা, নবীর রওজা দেখবো, আল্লাহর ঘর দেখবো, ঘুরতাম আর খাইতাম, মানে কোটি কোটি টাকার মালিক, সারা পৃথিবী ঘুরতাম যদি এরকম একটা।
হ্যাঁ উস্তাদ, তাহলে না আপনি আলাদা হয়ে যাবেন, আমি আলাদা হয়ে যাবো। এটা উস্তাদ
না তুই আমার বাড়িতে আর অনেক করবি,
আমি এত কোটিপতি হবার চাই।
তুইও কোটিপতি হবি চাস?
হ্যাঁ উস্তাদ একটা কথা কই, মনে করেন আমার শাশুড়ি না জামাই মারা গেছে, মেয়ে কোটিপতি শাশুড়ি কোটিপতি, সেই শাশুড়িটারে আপনি বিয়া করলেন, মেয়ের আমি বিয়া করলাম, দুজনে এক করে কোটিপতি।
হুম ক। হুম কি করলি? বুড়া বেডি আমার গলায় দিবি আর তুই জোয়ান ডালে থাকবি,
কোটিপতি তো বুড়ো আর জোয়ানদা কি করবো?
তারপরে বেডিটা বুড়া না, আমি সংসার করবো কেমনে?
ও মনে করেন একটু হালকা পাতলা বুড়ো আর কি।
অসে এদিকে কুটিপতি হইতে পারুম, অসুবিধা নাই। তোর শাশুড়ির ঘরে বারো যায় ডেটিং করুম, মাল তো আছে।
উস্তাদ এরকম যদি পাই,
হ্যাঁ
উস্তাদ ওই মেয়েটা আমাকে ফলো করতেছে না?
মাইয়াটা তো নাদুস নুদুস রে, মোটা তাজা আছে, নিশ্চয় পয়সা এলার মাইয়া, খাই দেখছস কি মোটা হয়েছে।
হ্যাঁ ম্যাডাম ভাই এদিকে আহেন,
এই এভাবে সামারের মতো জল্লাদের মতো ডাকবি ভদ্রভাবে। Excuse me madam, please come, একটু এদিকে আসবেন, আপনার সাথে একটু কথা বলবো।
জি, আমাকে বলছেন?
জি Please sit down.
বসেন।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি আপনি আমাদের দিকে এভাবে তাকান কে? হ্যাঁ
আসলে অ্যাকচুয়ালি হয়েছে কি, তাকিয়েছিলাম একটা বিশেষ কারণ ছিল। ওনাকে না আমার বাবার মতো লাগে।
আপনাকে বাবার মতো লাগে, আপনার বাবা নাই?
না, আসলে আমার বাবা তিন মাস আগে না মারা গেছে।
আপনার কোটিপতি?
হ্যাঁ, অবভিয়াসলি আমরা কোটিপতি।
হ্যাঁ আপনার কি বিয়ে হয়েছে?
No no,
উস্তাদ কাম জায়গা গেছে, ওনার বাবা নাই, ওনার বিয়ে নাই, ওনারা কোটিপতি।
হুম
এ আপনার বাড়ি কয়টা?
কিছু বললেন? আমাদের বাড়ি তিনটা,
রুম ভাড়া পান কত?
এই তো তিরিশ পঁয়ত্রিশ লাখ।
উস্তাদ চালাই যান কথা কন।
ওনার মার নামে কি আছে জিজ্ঞা?
আপনার মায়ের নামে কি আছে?
আমার মার নামে দুইটা ব্যাংক আছে, একটা ব্যালেন্স আছে।
মানে কত টাকার মতো থাকতে পারে?
মিনিমাম হলো পনেরো থেকে কুড়ি লাখ।
উস্তাদ আপনি কুড়ি লাখ টাকার মালিক হইয়া গেছেন গা।
কিছু বললেন?
কুড়ি লাখ
ও
মাত্র?
আরে মাত্র কোন কে, আপনার মেয়ের জামাই তো আমি হমু, এটা বুঝে না কে?
তো তুই
দুইজনেই তো বাক করে খামু। আপনি শ্বশুর না?
ও তুই মানে আমারে আমি
ও প্রস্তাব দেন তাড়াতাড়ি।
না, ওর মতলব হইলো আপনার মার ভ্যাকেন্সি খালি, আপনারও ভ্যাকেন্সি খালি।
হ্যাঁ।
ও চাচ্ছে আপনাকে বিয়ে করতে, আর আপনার মাকে চাচ্ছে আমি বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাবার মতো আপনার
What nonsense!
Launch কারে কয়?
আমার মাকে বিয়ে করবে এনি?
হ্যাঁ
আমার বাবার মতো লাগবে বিধায় যে আমার মাকে বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে নাকি?
আপনারা তো বিয়ে নাই, আমি বিয়ে করবো, সমস্যাটা কই?
আপনাকে আমি বিয়ে করব?
হ্যাঁ
আপনার মতো ছেলেকে?
হয়তো বা আপনি তো একটু ছোটখাটো।
শুনেন, আমি এখানে বসেছি মানে এই না যে সে আমার মাকে বিয়ে করবে আর আপনি আমাকে বিয়ে করবেন।
ম্যাডাম আপনার বাবার মতোই তো লাগে, আপনার মায়া দেখে খুশি হবো, নাল চুল, এটা বুঝেন না কে?
আমি আমার বাবার মতো দেখে বসছি, মানে একটা ভিতর থেকে একটা আমার এই জাগছে যে আমি এতদিন পর বোধহয় আবার বাবাকে একটু দেখলাম, আমার বাবার মতো ফেসটা। আর আপনারা কি বলছেন এসব আজে বাজে?
উস্তাদ, উস্তাদ আপনি কি মেয়ের মতো আদর করতে পারবেন না?
সেটা পারবো।
পারবো তো।
ছি, আমার এখন না খুব ঘৃণা লাগছে। সরি সরি, আমি না এখানে থাকতে পারছি না, ঠিক আছে?
I love you darling, একবার বসো, ধৈর্য ধরো।
I love you darling, না I love you darling, হ্যাঁ I love you darling. বিয়াদব জানি কোথাকার।
অসভ্য ইতর জানোয়ার।
হ্যাঁ, আপনিও তার থেকে কিছু অংশ কম না।
ওমা, জাল্লাই করি চুরি এই কয় চোর।
আপনি আমার জন্য কি চুরি করছেন? হ্যাঁ,
আমি আপনার মার কথা একবার খারাপ কইছি, ওই আপনার কথা তিনবার কইছে।
আপনি যে আমার মাকে বিয়ে করতে চেয়েছেন না, আমার মা যদি এখন এখানে থাকতো না, অনেক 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 খারাপ হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে যান।
অসভ্য জানি কোথাকার ইতর।
কি রে বিয়ে করবি না? খাবার ভাল লাগছে? বক বক করি যে মারকে।
উস্তাদ সবই বুঝলাম, ইডিয়েট কারে কয়?
ইডিয়েট কয় তোর মতো খারাপ লোক পৃথিবীতে নাই, তুই একটা হিজলা।
আমি ইজলা নাকি? কি কথা না, আমি ইজলা থাকলে আপনি ইজলা উস্তাদ।
না ওইটাই ওইটাই বুঝাইছে। যাক, ও চাপা মারছস, থাপড় খাইছিস, মাইয়া মানুষের হাতে থাপড় খাইছিস, ভাগ্যবালা খেয়ে দেখছি নি কোনো দেয় নাই?
না কেউ দেখেন। চলেন বাড়ি যাই গিয়া।
ওকে।
বউ বউ সোনা সোনা গো,
কি হইছে?
খিদা লাগছে,
খিদা লাগছে, আমি কি করুম?
কাম তো পাই নাই,
তো কাম পাও না তা আমি কি করুম? আমি কি তোমার খুঁজা খুঁজা কাম দেবো? হ্যাঁ, খুঁজা কাম দেবো তোমারে?
আমার ভাত দাও, খিদা লাগছে।
বাদ দিমো। বাজার আনছিলা সকালে? হ্যাঁ,
বাজার তো আনি নাই, ভাত খাইমু।
তো কি খাইবা? রান্ধি নাই তো, আমি যা রাঁধছি খাইয়া লাইছি,
তুমি খাইয়া ফেলাইছো, তা আমার লাগে রাখো না গিয়া।
যা রাঁধছি খাইয়া লাইছি, তোর লেগে রাইখা কি করুম আমি? তুই কামে যাস? হ্যাঁ, কাম করে বাজার আনস, তোর বয় বয় আমি খাওয়ামো না আমার বাপের বাড়ি থেকে না খাওয়ামো? কি রে,
জামানোকে এইভাবে কথা কন না কেন?
এভাবে কথা কন লাগে না, ভালো হইলো না, সুন্দর মতন কথা কইতাম। তুই তো খারাপ, বুঝছিস নাই?
খারাপের কি করছি?
খারাপের কি করছিস মানে? তুই কামে যাস না, কাজে যাস না, আবার খাওয়ানোর লেগা বাইতে পড়স কি লেগা?
কাজ পাই না, মাইসে না দিলে আমি কি জোর করে করবো?
হ্যাঁ, তুই খুঁজে খুঁজে কাজ করতে পারস না?
হ্যাঁ মাইসের কামু, আপনি আমার কাজ দেন, আমি মাংনা মাংনা করে দেই। হ্যাঁ
মানুষের থেকে কাজ না পেলে তো এমনি কাজ করতে হইব। আমি তোর শিখাই দিব রে, আমি বাদ দিতে পারব না।
আমার বাদ দাও,
যা কই গিয়া খাবি, খাই গিয়া।
জামানোকে চিল্লান না কেন, ভালোভাবে কথা কন না কে? আমার পার তোলে আপনার বেশ, বুঝতে পারছেন?
ও পাঁচটা দিয়া লইছস তুই, যে কথা কইতাছস পাঁচটা দিয়া তারপর কবি, বুঝছস না?
তোমার পায়ে যৌতুক দিছা, হ্যাঁ
হ্যাঁ, তো বিয়া করছিস কি লেগা? যৌতুক ছাড়া বিয়া করছিস কি লেগা? তখন কি কইছি আমার বিয়া করতে? হ্যাঁ, তখন কইছিলাম
মাইসে শোনা নাক ফুল কানের দুল সব দেয়, টেহা দেয় লাখ লাখ, তারপরে গরু দেয়, ছাগল দেয়। তোমার ভাই কি দিছে? খালি আংটি, আর কি দিছে?
তো তুই আমার কি দিছ?
দে নাই দিমু।
হ্যাঁ তো দিয়ে তারপর কথা কবি, মাইর মার খাবি না কিন্তু এখন।
ওই একটাই পারো, মায়ের মুর খাবি না, জামাইরে মারো না।
হ্যাঁ
হ্যাঁ, যে মরবা এসব কাম কম যে আমার পার তোলার কোনো বেশ নাই।
হ্যাঁ না করলে না কবি আমার কি
হুম, ভাত দাও, ভাত খামু জামগা।
না, আমি তোর ভাত দিব না, তুই কইতে খাবি খাই যা, কি করবি কর যা।
ভাত করলাম বাইরে কাম রাগ তুলতে পারেন
হ্যাঁ তুই ঘরে যেতে পারবি?
যাম না।
হ্যাঁ তুই ঘরে যেতে পারবি? কি রে তুই ঘরে যেতে পারবি?
কি করবি তুই আমারে?
হ্যাঁ কি করবো দেখবি, দেখবি কি করবো প্রত্যেকদিন কি করি তুই জানোস না? হ্যাঁ জানোস না?
ওই ওই যে ওই খালি গায়ে হাত তোলা শিখছেন।
হ্যাঁ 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 ভাত খাবি না? ভাত খাবি না?
না ভাত খাম না, না
ভাত খাবি না? কি রে ভাত খাবি না? ভাত খাবি না? ভাত খাবি না? হ্যাঁ যা, কাম কাজ করবো না আবার বাতের লেগে আইছ। ওর কত বড় সাহস, ওর সাহস আমি হুদা দেখি আজকে বাইতাই হোক।
আজকে আমার ধমকায় সারাই দিলি না, দেখা যাবো না।
হ্যাঁ গিন্নি, গিন্নি
হ্যাঁ কি হইছে?
কি সেদিকে আসো।
বাবা রে, বাবু সাইজা আইছে, কইতে আইলা?
করতে আইলাম মানে তুমি জানো না কোথা থেকে আইলাম?
হ্যাঁ কইরা আইছো?
ঘুরে না চাকরি খুঁজছি।
চাকরি খুঁজতে গেছিলা?
হ্যাঁ এই যে দুই তিনটা অফিসে গেছি, রাস্তায় রাস্তায় ঘুরছি।
কই গেছিলা চাকরি খুঁজতে? ঘরে যে চাইল না, এটা কি তোমার খবর আছে? এমনি টোটো করে ঘুরলে হইব? বাড়িওয়ালা আইছিল ভাড়ার লেগা।
বাড়ির কারণে দশ তারিখের আগে বানিয়ে দেওয়া যাবে না,
বাড়িওয়ালারে কইলে বাড়িওয়ালা মানে কয় মাসের ভাড়া জমছে?
দুই মাসের
দুই মাসের ভাড়া দিব কেডা?
বলে আমার স্বামীর একটা চাকরির ব্যবস্থা হোক।
আমার স্বামী সারা বছর এমনি ঘুরা বেড়াইবো আর চাকরি হয়ে যাবো না?
আমি তো গেছি, কটা অফিসে গেলাম, কটা জায়গা গেলাম, ফুটপাতে ঘুরতেছি পাগলের মতন, খিদে লাগছে যে বাড়িতে পড়ছি।
তুমি যে কই যাও আর কি করো আমি জানি না।
কই যাই মানে কি করি মানে কি কও?
বাবু কি করে জায়গা জায়গা যায় বয়া থাকো, কি আর চাকরি খুঁজো তুমি?
হায় রে, তুমি তাইলে জানো না কত জায়গা যা আজকে গেছি, হাঁটতে হাঁটতে আমার পা দুইটা শেষ। এখন শেষ পর্যন্ত বাসা আইয়া তোমার কথার যে চাটাং চাটাং কথা কইতেছে, এতে শান্তি নাই।
তোমারে দেখলে কেউ কইবো তুমি যে চাকরি খুঁজতে গেছিলা?
না আমি তোমার
তোমার তো দেখলে মনে হয় যে ফিল্ডিং মাইরা আইছো এখন এই মাত্র এক মাইয়ার লোক।
মাইয়ালা ফিলিং মেরে আইছি, এটা মনে হয় তোমার।
হ, এইটাই আমার মনে হয়। মানুষের কথা শুনতে আমার আর ভাল লাগে না।
এখন তুই খাবার টাবার দিবে চারটা
ও কাম করে না কাজ করে না, ঘরে চাইল নাই, খাবার আইব কই থেকে? রাঁধছি, আমার তো খিদা লাগছে, আমি খাইছি এখনো না, রান্ধি নাই।
রান্ধাও না।
এটা হইলো তোর এক নম্বর শাস্তি।
আমার শাস্তি স্বামীরে তুই তাই করি কইতেছ,
হ, কি কইব, স্বামী যদি বউরে বাদ দিতে না পারে তুই তাই আরো কিছু আহে মুখ দিয়া।
আরো কিছু আই, এটাই ভদ্রতা তাই না?
হ, এটাই ভদ্রতা।
এখন কি ঘরে যাইতে পারুম?
হুম, ঘর এটা কার ঘর? কই যাবা ঘরে?
যাইতে দিবা না কেন?
না, ঘরে যাইতে দিব না। ঘরে যায় কি করবা? বাইরে ঘর বাইরে ঘর বাইরে।
ঘরে যাইবো, কাম করে না কাজ করে না, খাওন নাই লন নাই, কত কষ্ট করে আসি, আবার ঘরে যাইবো। হ্যাঁ, বাইরে আজকে ঘরে খালি আয়ালো বাড়িতে, তারপরে দেখিস তোর একদিন কি আমার একদিন, এই ঘরে তোর জায়গা নাই গা, তুই রাস্তায় রাস্তায় থাকবি।
নিজের বউ নিজের বাইর করে দিল, কই যামু, কই খামো, কি করুম? টেনশন টেনশন। ঘর থেকে বাইর করে দিল শালা মাতারি আমারে। আমি তোর স্বামী, তুই এই বেয়াদবিটা করতে পারলি? তুই আমার বাইর করে দিলে আমি কই যাবো, কি খামো? হ্যাঁ, কারো তো দেখিও না, কই যাবো? এ দুলাল, কিরে দুলাল, তোর কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমার কি অবস্থা থাকবো, আজকে বউ রাতে পেতানি খেয়েছি,
তোর বউ তোরে গালাগালি করছে,
গালাগালি করছে, ভাতটা পর্যন্ত দেয় নাই। ভাতটা দিব দূরস্থান, ঘরে আমার তুলে নাই।
তার মানে তোরে বাইর করে দিছে।
হ্যাঁ আপনি আসেন, পুরা পেটটা বোঝায় খিদা।
দুঃখে হাসি, আমার খিদা পেট চুচু করছে, তোর ভাবি মানে আমার গিন্নি, ওই মাতারি আমার বাইর করে দিছে। আচ্ছা আমরা কি বংশধর মাইয়া বিয়ে করলাম না এটা কি বিয়ে করলাম? হ্যাঁ, কথা শুনে না, মুখে মুখে তক্র করে, আবার কিছু হলে ঘর থেকে বাইর করে দেয়।
এই কারণে তো আপনার মাঝে মধ্যে কুটিপতির একটা মায়া বিয়া করে ঘর জামাই থাকবো।
আরে বেটা ফকির টিকে না, তুই আছত কোটিপতি লই, কি এর ঘর জামাই? এখন চিন্তা কর কেমনে চলবি, কেমনে খাবি, কেমনে কি জোগাড় করবি।
আপনি হচ্ছেন উস্তাদ, আমি কি চিন্তা করবো, আপনি কোন আমি শুনি।
চল গান মাসে চাকরি করুম।
পাগল নি গার্মেন্টসে বলে চাকরি করবো, ওইটা কি আমার দ্বারা সম্ভব? কাম করে খাওয়া
কেন খালি এই যে ফাও টিপ দিব আর মেশিনে টান দিব,
ওটি আমার দ্বারা সম্ভব না, কারণ আমার কাম করে খাওয়া আমি শিখি নাই।
সুইয়ের ফুটকিতে সুতা ঢুকাতে পারবি?
না, এটাও সম্ভব না। চোখে কম দেখি,
তাইলে তাইলে এক কাজ কর, ভিক্ষা করবি
ইজ্জত থাকবো, হ্যাঁ মানে ইজ্জত থাকবো,
তত ভালো। বউ যেভাবে গাড় ধাক্কা দিছি ওর থেকে তো ইজ্জত ভালো।
তা অবশ্যই ঠিক, তাও আমি ভিক্ষা করবো না।
ভিক্ষা করবি না? সোজা রাস্তারে পুঞ্জি লাগে না, দেখ খালি দুনুগা চোখ বন্ধ করেন, আল্লাহর রাস্তায় দিবেন ভাই, আল্লাহ বাস।
না আমার শ্বশুর বাড়ির লোকজন দেখবো না।
না এটা ঠিক, আমারও বংশ হইলেও ভালো বংশ তো, দেখে যাবে রাস্তাঘাটে লোক। তাহলে কি করা যায়? চল বিদেশ যাই গিয়ে দুনুরা।
পাগল নাকি? টেহা পামু কই? খালি বাড়ির ভিড়া আছে বাপের, ওটা বেচলে পারা বউ আমার হাঙ্কি ভাঙবো বাইরে।
না অল্প টাকা হলে বিদেশ হলে এটা এ বিদেশ না, কলকাতা পর্যন্ত যাই।
পাগল, কলিকাতা যায় কি করুম, বাংলাদেশে তো ইন্ডিয়া গরিব।
গরিব নেই, কলকাতা গরিব।
হ্যাঁ হ্যাঁ,
ও মামা আর মনে হচ্ছে এত ঠেলা আছে, তো তো হইতো না। তাহলে কর্ম যাই। হুম, চিন্তা তো মাথা গিরগির করতে আছে। পাইছি এটা, এটা ঠিক আছে, এটা পাইছি, এটা শুনলে তুই খুশি হয়ে যাবি।
কি উস্তাদ তাড়াতাড়ি কোন কোন তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি কোন কোন।
হ্যাঁ, চুরি, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি নখায় ধরা
এই যদি না খায় ধরা।
রিক্স নাই।
হ্যাঁ উস্তাদ
রিক্স তো আছে, যদি মার খাই
সেইটাই তো আমার কথা উস্তাদ, যদি মার খাই।
তুই মার খাবি, আমি খারে থাকুম, কমলে চুরি করতে,
পাগল নাকি আপনি? মার খাবেন আমি খারাই থাকবো, আপনি উস্তাদ না আমার।
তাহলে অর্ধেক অর্ধেক খামো, তোরা দুই বারে দিব, আমার দুই বারে দিব, তোরা দুই গুসা দিব, আমার দুই গুসা দিব।
উস্তাদ আপনি তিন পার্সেন্ট এই জায়গা বেশি নেন, মানে আপনি তিন ভাগ আমি এক ভাগ।
বেটা ধরা খাইতাম না, হুন এত সহজে ধরা খাই না হলানো। চল, যা হাতের কাছে পাই তাই চুরি করুম, আজ থেকে চোর টাইটেল। এখান থেকে শুরু কর,
উস্তাদ এটি গুলিস্তান।
আস্তে আস্তে। গুলিস্তান নিয়ে পুরান কাপড় বিক্রি হয়, বেশি আজকে খাইতে হইব। সব সব লোক, সব লোক, সব লোক, আস্তে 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 আস্তে
উস্তাদ আটটা ধরছি না।
আস্তে। ওটা লো, ওই ওই ওইটা লো, হ্যাঁ লো লো লো।
হ্যাঁ
কি এর বোতল? আরে না খালি বোতল, হ্যাঁ। ওই যে আরো আছে, লো।
উস্তাদ,
আস্তে আস্তে, ওই যে মা
উস্তাদ আপনি কিছু লন না, এই ঝকটা লন।
আর লো, কাপড় লো।